এই যে এই জিনিসটা না ভালো না হইলে কিছু আসলে করা যায় না। মাঝে মাঝেই হতাশ হয়ে যায়, আবার ইয়ে হয়ে যায়। তেমনি আজকে বিশাল একটু হতাশ হয়ে গেছি ভাই বোনেরা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। একটু সাজছি, সেজে গুজে যাচ্ছি ছবি উঠাইতে। আমেরিকাতে কিভাবে ছবি তুলে এবং ছবির দাম কেমন সেটা নিয়ে থাকবেন আজকের ভিডিওতে। সাথে আমি কেন হতাশ হয়ে গেছি আর এই যে কপালটা দেখায় দিলাম সেটারও কারণটা বলতেছি। চলেন তাহলে আমরা ছবি উঠাতে যাই, যাইতে যাইতে গল্পটা করি। সব জায়গাতেই ভয়ে থাকি, ঘরেও ভয় থাকি, ছেলের কাছেও ভয় থাকি। দেখেন আমার ছেলে কি বলে শুনেন, দেখায় কি জানেন, ও একটা ইউটিউব চ্যানেল খুলছে, যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে নাকি আমার ইউটিউবটাকে ডিলিট করে দিবে। ঘটনা কি সত্যি? তোমার ইউটিউবের নাম কি?
Aya Shafi.
ও, আমি ওই যে কমেন্ট বক্সে দিয়ে দেবো নি, একটু সাবস্ক্রাইব করেন সবগুলাই। আচ্ছা চলেন আমরা যাচ্ছি, যাইতে যাইতে আরো গল্প করি।
মনে মনে আসলে স্বপ্ন দেখলেও সেই স্বপ্নটা মাঝে মাঝে পূরণ হয় না। আমার ক্ষেত্রে যখনই আমি কোনো কিছু নিয়ে অনেক বেশি চিন্তা করি, অনেক বেশি নিয়ে আশা করি, সেই জিনিসটা কখনোই হয় না। যখন আমি কোনো কিছু আশা করি না তখন দেখা যায় আমার কাছে অনেক কিছু আছে।
4-5টা দোকান ঘুরে ঘুরে ফাইনালি এখন আসতেছি হচ্ছে ওয়াল গ্রিনে। এখন দেখা যাক এখানে আমাদের কাঙ্ক্ষিত ছবি তোলার যায় কিনা। চিন্তা করছি কি জানেন, একটা জিনিস চিন্তা করছি, সেটা হচ্ছে আর একজন দেখেন প্যান্ট ই করতে করতে যাচ্ছে। চিন্তা করতেছি যে একটা ছবি তোলার হলো স্টুডিও দিব এখানে, তাহলে কি হবে, আমারও টাকা ইনকাম করা হবে, প্লাস হচ্ছে মানুষেরও উপকার হবে। আবার এত কষ্ট করে করে মানুষের, যেমন আমি কত জায়গায় গেলাম, কসকোত গেলাম, এই জায়গায় গেলাম, সেই জায়গায় গেলাম, কসকোতে ছবি তোলা হয় এবং একটু চিপারে পাওয়া যায়, কিন্তু এইখানকার কসকোতে নাকি ছবি তুলে না। তা আবার আলাদা, মানে কোন কসকোতে তুলে এখন এটা খুঁজতে খুঁজতে আবার আরো সময় যাবে। তাই এবার আসলাম হচ্ছে ওয়াল গ্রিনে, দেখি ওয়াল গ্রিনে ছবি তোলা যায় কিনা।
একদিকে বিশাল মন খারাপ, আর একদিকে ছবি তোলা নিয়ে বিশাল বিড়ম্বনায় পড়ছি। কত জায়গায় ঘুরে আসলাম, কোথাও ছবি তোলার জায়গা খুঁজে পাচ্ছিলাম না। এখন ফাইনালি এই জায়গায় এসে শুনি যে এখানে ছবি তোলা যায়। যাক বেঁচে গেলাম। আমাদের আয়ান এবং আমার দুজনেরই পাসপোর্টের ছবি লাগবে, মানে নতুন পাসপোর্টের জন্য। দুঃখ লাগলো কি ভাই বোনেরা, যেতে চাইছিলাম বাংলাদেশ নভেম্বর মাসে, টিকিটও কাটছি। টিকিট কাটার পরে কেন যেন মনে হচ্ছিল যে আচ্ছা আমার পাসপোর্টের একটু মেয়াদটা একটু দেখে নিই তো, দেখি কি যে আর 4 মাস পরে আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাবে। তো 6 মাস, অন্ততপক্ষে 6 মাস নাকি হাতে রেখে তারপরে নাকি টিকিট কাটতে হয়। সেই কারণে আমার যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল।
টিকিটটাও ক্যান্সেল করে ফেললো সঙ্গে সঙ্গে। যদি টিকিটটা পরের দিন ক্যান্সেল করতে যেতাম তাহলে আমার $৩,৫০০ই গুছা যেত। এখন যেহেতু টিকিটের দাম কম ছিল তাই ভাবছিলাম এক মাস যেয়ে বাড়িতে থেকে আসবো, তার হলো না এই পাসপোর্টের বিড়ম্বনার কারণে। যাই হোক, আমেরিকাতে পাসপোর্টের ছবি তোলাতে যে কী পরিমাণ টাকা লাগে তা বলার মতো না। 2 কপি ছবি, ওর 2 কপি, আমার 2 কপি, দুইটা মিলে প্রায় বাংলাদেশের ৪,৫০০ টাকার মতো লাগছে। এত কিন্তু লাগে না, কিন্তু এই জায়গাটাতে কেন যেন অনেক বেশি টাকা নেয়। কসকোতে হইলে পারে আবার একটু কম টাকা লাগতো, কিন্তু এখানে আবার দেখলাম অনেক বেশি টাকা নিচ্ছে। যাই হোক, মনটা খুবই খারাপ লাগতেছে। আসলে অনেক আশা করেছিলাম বাংলাদেশে যাব, বাংলাদেশে যে বাড়িতে ঘুরবো ফিরবো খাবো, কত কিছুই করবো, কত আনন্দ করব, সব কিছুই এক নিমিষেই আসলে নষ্ট হয়ে গেল এই পাসপোর্টের জন্য। সেই জন্যই বারবার বলতেছিলাম যে আসলে কপালটা খারাপ। যাই হোক, কি আর করার, কিছুই করার নাই। আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে, হয়তোবা কোনো মঙ্গল লেখা আছে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। Bye bye, tata.